Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আরও একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব যে পার্সনকে নিয়ে আপনি ভাবছেন বা ডিল করছেন, যাকে আপনি আপনার সোলমেট হতে পারে, কার্মিক হতে পারে বা টুইন ফ্লেম। এই মুহূর্তে আপনার বিষয়ে সে ঠিক কী ফিল করছে বা কী চিন্তাভাবনা করছে সম্পর্ক নিয়ে। অল জেন্ডার, অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless, general, collective reading. Collective reading so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে পার্সনকে নিয়ে ভাবছেন, ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার মনে মনে বলবেন। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। So let's start. Thank you so much universe, thank you so much. Knight of Cups, Five of Wands, Justice, King of Pentacles, Ten of Cups. বটমে আছে Ace of Pentacles. আচ্ছা, বিষয়টা এরকম দেখা যাচ্ছে যে আপনার পার্সন বেসিক্যালি খুব রোম্যান্টিক পার্সন এবং সবসময়ই বরাবরই সে ভীষণভাবে নিজের মনের কথা বলুন বা ফিলিংস বলুন বা আপনি তার কাছে কতটা ইম্পর্টেন্ট, আপনাকে সে কতটা ভালোবাসে অ্যান্ড অল, সব কিছুই আপনাকে ভীষণভাবে সে এক্সপ্রেস করেছে। এখানে আমি দুটো জিনিস দেখতে পাচ্ছি, যেটা ফার্স্ট সেটা কিন্তু কার্মিক কানেকশন, ঠিক আছে? সো আর শুধু তাই নয়, এটাও আমি বুঝতে পারছি যারা এখানে কার্মিক কানেকশনে রয়েছেন, সেটা আপনারা আনম্যারিড হন বা আপনারা ম্যারিড হন, আপনারা অলরেডি জানেন বা জেনে গেছেন বা বুঝে গেছেন যে এই পার্সন আপনার কার্মিক। ওকে, তো উভয় ক্ষেত্রেই আমি বলছি বা উভয় ক্ষেত্রেই দেখতে পাচ্ছি বিষয়টা এরকম যে আপনার পার্সন খুবই ইমোশনাল দিকটা আর কি আপনার কাছে সবসময় বেশি করে দেখিয়েছেন। মানে কি বলবো, সহজ কথায় যাকে বলে একজন মানুষ সবসময়ই বলে যাচ্ছে ভালোবাসি, সবসময়ই বলে যাচ্ছে ভীষণ ভালোবাসি, সবসময়ই মেসেজ করে যাচ্ছে লাভ you, তো এরকম টাইপের আমি বিষয় দেখতে পাচ্ছি। বাট এটা বেসিক্যালি আপনার পার্সন যেটা করেছে এটাকে বলা হয় লাভ বম্বিং, ঠিক আছে? তো প্রচণ্ড রকমভাবে লাভ বম্বিং করেছে যাতে আপনি খুব ইনফ্লুয়েন্সড হয়ে গেছিলেন, আপনি ভীষণভাবে আর কি ফিল করতে শুরু করেছিলেন এবং বুঝতে শুরু করেছিলেন বা বিশ্বাস করতে শুরু করেছিলেন যে হ্যাঁ, এই পার্সন সত্যিই আপনাকে প্রচণ্ড ভালোবাসে, ভীষণ ভালোবাসে, মানে সে যা বলছে তার মুখের প্রতিটা কথা সত্যি। কারণ নাইট অফ কাপস মানে প্রচণ্ড একজন রোম্যান্টিক পার্সনের এনার্জি আমি পাচ্ছি এবং আপনার পার্সন এই কানেকশানটাকে অসম্ভব রকমভাবে রোম্যান্টিসাইজ করেছেন একটা সময় এবং এখনও করছেন। কিন্তু প্রবলেমটা অন্য জায়গায়। প্রবলেম হচ্ছে এইটা যে আপনার পার্সন মুখে তো বলছেন তিনি ভীষণ ভালোবাসেন আপনাকে, আপনাকে ছাড়া থাকতেই পারছেন না, আপনাকে অনেক গিফটস তিনি দিয়েছেন, সেটা ফ্লাওয়ার বুকে হোক বা যে কোনো কোনো মানে যে কোনো কিছু অকেশনে সেটা হচ্ছে সেলিব্রেট করা হোক, আপনাকে স্পেশাল ফিল করানো হোক, গিফট দেওয়া হোক, সেটা আপনার প্রয়োজনীয় গিফট, দরকারি গিফট, কোনো আপনাকে খুব রোম্যান্টিক কিছু লাভ লেটার লেখা হোক, এই যে লেটার দেখতে পাচ্ছেন, তো সেটা লেখা হোক, আপনাকে নিয়ে বেড়াতে যাওয়া হোক, নেচারের কাছাকাছি ক্লোজ কোনো জায়গায় আপনার সঙ্গে খুব ভালো টাইম স্পেন্ড করানো হোক, বা হচ্ছে আপনার হবিজ যেইটা আপনি কোনোদিন কাউকে বলেননি বা নিজেও কখনো সেগুলো পূরণ করার কথা ভাবেননি, বা এমন কোনো স্বপ্ন যেটা এই পার্সন নিজে থেকে আপনাকে জিজ্ঞাসা করে জেনেছেন এবং হচ্ছে সেগুলো যাতে আপনি ফুলফিল করতে পারেন সেটার জন্য নিজে থেকে উদ্যোগ নিয়েছেন, এরকম একজন পার্সন যাকে অবভিয়াসলি আপনার মনে হয়েছে যে ভীষণ ইমোশনাল, যে আপনার জন্য ইমোশনালি ভীষণ কেয়ার করে এবং আপনার জন্য সব দিক থেকে যে সবসময় আপনার পাশে থাকবে, তো এরকমই একটা ভাইবস দেখিয়েছে। আর আমি প্রথমে কি বললাম, আমি দুটো জিনিস দেখতে পাচ্ছি, একটা কার্মিক, রাইট? তো কার্মিকটাই আমি প্রথমে বলছি। এটা হয়েছে ঠিকই, বাট এটা হওয়ার পরে এই অ্যাপ্রোচটা বা এই ট্রিটমেন্টটা পেতে পেতে যখন আপনি এই পার্সনের প্রতি সত্যিই আকৃষ্ট হয়ে গেছেন বা সত্যিই তাকে ভালোবাসতে শুরু করেছেন বা হচ্ছে সত্যিই তার প্রতি আপনারও প্রচুর ফিলিংস গ্রো করতে শুরু করেছে, আপনি বিশ্বাস করতে শুরু করেছেন যে হ্যাঁ, সে সত্যিই ছেড়ে যাবে না আপনাকে কখনো, এতটাই ভালোবাসে, সে সত্যি বলছে, তো তখন আপনি দেখেছেন যে ও মাই গড, সিনারিও পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় কীরকম বিষয় যেগুলো বাস্তবে দরকারি, শুধু ভালোবাসি বলা, ভালোবাসি বলা আর হচ্ছে ফিল করানো সেইটাই তো শেষ কথা নয়, রিয়েলিটিতে তো সেটার কিছু একটা থাকতে হবে। লাইক সম্পর্কটা কোন দিকে যাচ্ছে, সে কি করতে চাইছে এবং সম্পর্কটাকে নিয়ে সে কি করতে চাইছে বা আপনি কি করতে চান, কমিটমেন্ট যদি আমি বলি, ঠিক আছে, তো সেই জায়গাটা নিয়ে যখন আপনি কথা বলতে স্টার্ট করলেন বা কিছু, তখন আপনি দেখতে পাচ্ছেন যে নাইট অফ কাপস, আপনার পার্সন তো নাইট অফ কাপস, এ হচ্ছে রোমিও টাইপ, এলো গেল এরকম, মানে আসছে আবার যাচ্ছে, আবার দুদিন পর আসছে, এসে আবার প্রচুর লাভ বম্বিং করছে, প্রচুর ভালোবাসা ফিল করাচ্ছে, প্রচুর ভালোবাসি ভালোবাসি বলছে। তো ঠিক আছে, আপনি তো মেনে নিচ্ছেন না ভালোবাসে, তো হোয়াটস নেক্সট? বাট সেইটা নিয়ে আমি আর দেখতে পাচ্ছি না তার এমন কিছু মানে রিয়েলিস্টিক চিন্তাভাবনা। তখন হচ্ছে Knight of Cups on and off আসছে যাচ্ছে, সেটা নিয়ে আর কথাবার্তা বলছেন, ওই ভালোবাসিতেই শুরু ভালোবাসিতেই শেষ, এরপরে আর ব্যাপারটা এগোচ্ছে না, এটা আপনি বুঝতে পারলেন। সেটা নিয়ে হচ্ছে কনফ্লিক্ট, সেটা নিয়েই আপনাদের উভয়ের মধ্যে কনফ্লিক্ট এবং জাস্টিস ডেফিনেটলি আপনি বুঝতে শুরু করলেন নিশ্চয়ই এটা কার্মিক কানেকশন, ওকে। এবং আপনার পার্সন তখন বিভিন্ন রকম কথাবার্তা বলেছেন, আমি এখন ক্যারিয়ার নিয়ে বিজি, আমি এখন আমার ক্যারিয়ার নিয়ে বেশি ভাবছি, পরে দেখছি। টেন অফ কাপস ফ্যামিলির কথা বললে ওকে ফাইন, ভাবছি দেখবো, এরকম একটা বিষয়। তো এই রকম সিচুয়েশনে আপনি কিন্তু স্টাক আছেন এবং সেই ক্ষেত্রে আপনার পার্সন কী ফিল করছে, এই যে ব্যক্তি কী ফিল করছে, সেই রোম্যান্টিসিজম বা ভালোবাসি বলা বা কিছু, এগুলো তিনি এখনও করতে চান, কারণ তার এনার্জিটাই এরকম, সে ভীষণ এক্সপ্রেসিভ বাই নেচার, সে ভীষণ এক্সপ্রেসিভ, ঠিক আছে। কিন্তু যতটা সে এক্সপ্রেস করছে তার মানে সত্যিই যে ততটাই সে একদম এক্ষুনি এক্ষুনি কোনো অ্যাকশান নিয়ে ফেলবে, সেই জন্য কিন্তু সে রেডি এতদিন তো হয়ইনি। তো এখন কি বিষয়টা হচ্ছে, যখনই আপনি এগুলো নিয়ে কথা বলেছেন তখন থেকে কনফ্লিক্ট, এখনও ফাইভ অফ ওয়ান্স, এখনও তার মাথার মধ্যে কনফ্লিক্ট চলছে, কি করব কি না করব, এবং জাস্টিস, আপনাকে সে কীভাবে জাস্টিস দেবে বা পরিস্থিতি সে কীভাবে ব্যালেন্স করবে, কারণ এই মুহূর্তে আপনি চাইছেন একটা কংক্রিট কিছু, কিং অফ পেন্টাকেলস, সেটা আপনার পার্সন বুঝতে পারছেন যে আপনি তার থেকে কমিটমেন্ট চাইছেন, টেন অফ কাপস আপনি তার থেকে ফ্যামিলি চাইছেন, ফ্যামিলি চাইছেন, পরিবার চাইছেন, আপনার পার্সন এটা ফিল করছেন। এবং এস অফ পেন্টাকেলস তিনি নতুন করে শুরু করতে চান আপনার সঙ্গে, ডেফিনেটলি শুরু করতে চান। কার্মিকের ক্ষেত্রেই বলছি, এখন আমি কার্মিকের কথাই বলছি, সে শুরু করতে চায় ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত সে কিন্তু চিন্তাভাবনা স্টেটে আছে। কিং অফ পেন্টাকেলস বসে বসে সে ভাবছে কিভাবে আমি বিষয়টাকে স্টেবল করব। বা টেন অফ কাপস সে আপনার সঙ্গেও ফ্যামিলি মানে তৈরি করা বা ফ্যামিলি শুরু করার কথা ভাবছে, কিন্তু এখানে জাস্টিস, কিছু কর্মা এখানে এখনও পেন্ডিং আছে, যার কারণে আমি কিন্তু ডিরেক্ট কোনো অ্যাকশন দেখতে পাচ্ছি না, কিন্তু বিষয়টা এইভাবেই হয়েছিল। আর আপনার পার্সন এতটাই মানে বিষয়টাকে রোম্যান্টিসাইজ করে রেখেছিলেন, আপনি ভেবেছিলেন সে চট করেই কোনো অ্যাকশানও নেবে, কিন্তু না, এখানে তার চিন্তাভাবনা, ফিলিংস, ইমোশনাল এক্সপ্রেশন যতটা স্ট্রং, রিয়েলিটিতে অ্যাকশান বা বিষয়টাকে বাস্তবায়িত করার বিষয়টা দুর্বল দেখতে পাচ্ছি। But anyways, right now at least সে ভাবছে। কিং অফ পেন্টাকেলস ভাবছে বলতে কি, সে তার নিজের ক্যারিয়ার বা নিজের লাইফের স্টেবিলিটি এগুলোও ভাবছে ভীষণভাবে। তার সঙ্গে টেন অফ কাপস, আপনি যে যেটা এতদিন ধরে বলেছেন তাকে বা কিছু যেটা সে আপনার থেকে ভাইবসে পাচ্ছে যে আপনি তার সঙ্গে ফ্যামিলি চান, ফ্যামিলি যদি সে করতে পারে তবেই আপনি থাকবেন, আদারওয়াইজ এস অফ পেন্টাকেলস, আপনি আপনার নিউ কোনো গোল নিয়ে মুভ করে যাবেন, যেটাও তার জন্য একটা কনফ্লিক্ট, যেটাও সে জানে যে আপনাকে তাকে জাস্টিস সার্ভ করতে হবে, আদারওয়াইজ আপনি মুভ করবেন, আদারওয়াইজ আপনি আপনার লাইফে তাকে ছাড়াই অন্য কোনো একটা নিউ বিগিনিং করে নেবেন। এটাই তার মাথায় এখন কনফ্লিক্টের কারণ। ওকে, আর যারা এখানে কার্মিক বাট আপনারা ম্যারিড কাপল, সেক্ষেত্রেও আপনার পার্সন বুঝতে পারছেন যে পারিবারিক দায় দায়িত্বর বিষয়টা আমি দেখছি এখানে অ্যাভয়েডেড হয়েছে সম্পূর্ণভাবে। পারিবারিক দায় দায়িত্ব, সেটার সঙ্গে ফাইন্যান্সিয়াল দায় দায়িত্বও কিন্তু ইনক্লুডেড আছে। আপনার পার্সন নিজে খালি সেভিংস করেছেন, আপনার খরচা, তারপরে হচ্ছে যৌথ যে একটা পরিবারের প্রতি যাবতীয় রেসপন্সিবিলিটিস, এইগুলো থেকে সে একটু দূরে থেকেছে। এই যে knight of cups, romantic person, সব কিছুতেই রোম্যান্টিসাইজ করে যাচ্ছে, কিন্তু হচ্ছে বাস্তব দিকটাকে সে অনেকটাই অ্যাভয়েড করে গেছে। বাট ফাইনালি সে বুঝতে পারছে যে আপনি চাইছেন সে কিং অফ পেন্টাকেলসে আসুক, সে টেন অফ কাপসের এনার্জিতে আসুক, এটা সে বুঝতে পারছে। আপনি চাইছেন সে পারিবারিক দায় দায়িত্ব নিক এবং পরিবারটাকে প্রায়োরিটি দিক, পারিবারিক সম্পর্ক, পারিবারিক বন্ধন, দুজনের সম্পর্ক, পরিবার, এগুলোকে ভ্যালিউ করুক। তো আপনি চাইছেন এগুলো, সে বুঝতে পারছে এগুলো, সেগুলো তার, যেগুলো তার জন্য খুব মানে কি বলবো, খুব ডিফিকাল্ট মনে হচ্ছে, কারণ সে ব্যালেন্সিংয়ে আমি প্রবলেম দেখছি, সে ব্যালেন্সটা করতে পারছে না, এদিক না ওদিক, এদিক না ওদিক। তো বাট সে এটা বুঝতে পারছে, এটা যদি সে ফাইনালি না করতে পারে তাহলে ওই একই বিষয়, এস অফ পেন্টাকেলস, এখানে ফ্যামিলি থাকলেও ম্যারেজ থাকলেও আপনি কোনো একটা তাকে ছাড়াই নিউ বিগিনিংয়ের দিকে যাবেন, মানে আপনার নিজের লাইফে নিজের যে স্টেবিলিটি সেইটার দিকে আপনি হাঁটবেন, এনার সঙ্গে আপনি থাকবেন না। ইনি বুঝতে পারছেন আপনার চাই হচ্ছে কিং অফ পেন্টাকেলসের এনার্জি, যে পারিবারিক দায় দায়িত্ব নেবে, সব কিছুতে বাস্তব বুদ্ধিটা যার থাকবে, পরিবারের ক্ষেত্রে থাকবে, সম্পর্কের ক্ষেত্রে থাকবে, শুধু সে তার নিজের টাকা পয়সা ফাইন্যান্স নিয়ে ভাববে সেটা নয়।
কিন্তু এখনও পর্যন্ত স্প্রেড এ নাইট অফ কাপস, এখনও পর্যন্ত emotional fluctuation on and off, এখনও পর্যন্ত কনফ্লিক্ট, এখনও পর্যন্ত জাস্টিস সে সার্ভ করতে পারছে না, tit for tat kind of একটা সিচুয়েশন এখানে চলছে, যেগুলো তাকে ভাবাচ্ছে, বাট সে ট্রাই করছে এগুলো যেগুলো আপনি চাইছেন সে বুঝতে পারছে এবং সে চেষ্টা করছে, এরকম একটা বিষয়। কার্মিকের কথা নয় গেল। আর যারা হচ্ছে কার্মিক কানেকশানে নেই, সোলমেট বা টুইন ফ্লেম জার্নিতে আছেন, যাই হোক না কেন, চিন্তা ভাবনা ফিলিংস এইগুলো সবই সেম। শুরুটা এরকমভাবেই হয়েছিল, প্রচুর লাভ বম্বিং আপনার পার্সন করেছে, সোলমেট হোক টুইন ফ্লেম হোক যাই হোক, আপনি সেটা ফিল করেছেন ভীষণভাবে, কিন্তু কমিটমেন্টের জায়গায় প্রবলেম, রেসপন্সিবিলিটিস নেওয়ার জায়গায় প্রবলেম, কীভাবে এগোবো প্ল্যানিংয়ের জায়গায় প্রবলেম, ঠিক আছে, এটা একটা বিষয়। আর একটা হচ্ছে অনেকের ক্ষেত্রে যেটা হচ্ছে এখনও, যে সামাজিক কিছু দিক এখানে চলছে। হতে পারে আপনাদের উভয়ের সোশ্যাল স্টেটাস ডিফারেন্ট, হতে পারে আপনাদের রিলিজিয়ান আলাদা, কাস্ট আলাদা, এরকম কিছু বিষয়, বা এগুলো ছাড়াও কিছু পরিবারের কিছু পার্টিকুলার অর্থোডক্স কিছু চিন্তাভাবনা থাকে, ধ্যান ধারণা থাকে, ক্রাইটেরিয়াস থাকে, এগুলো কোথাও একটা মিলছে না, ঠিক আছে, তার দিক থেকে বলছি, ঠিক আছে, আপনার পার্সনের পরিবারের দিক থেকে এটা মিলছে না, এবং তার নিজেরও এগুলো খুব বার্ডেন মনে হচ্ছে বা কনফ্লিক্ট মনে হচ্ছে, মাথায় তারও প্রচণ্ড একটা ক্ল্যাশ চলছে, আর্গুমেন্টস চলছে যে আমি কি করব। কোথাও একটু গিয়ে আপনার পার্সনের কাছে সমাজ, সোসাইটি, পারিবারিক value, social respect, social prestige, এইগুলো ভীষণভাবে ম্যাটার করে। পারিবারিক মান সম্মান, প্রতিপত্তি, প্রভাব, প্রতিপত্তি, ঠিক আছে, বৈভব, ইয়েস, কিং অফ পেন্টাকলস না, এগুলো অনেক ম্যাটার করে তার কাছে। তো এগুলো নিয়ে সে চিন্তায় পড়ে আছে, সে চিন্তা করছে বসে বসে। আপনার সঙ্গে ডিপ অ্যাটাচমেন্ট সে ফিল করছে, রোম্যান্টিসিজম রয়েছে তার মনের মধ্যে, সে আপনাকে অনেক কিছু হচ্ছে ফিলিংস বা ইমোশন, ভালোবাসার কথা বলতে চাইছে, কিন্তু আপনার বক্তব্যটা এরকম, এতদিন আপনি অনেক শুনেছেন, সেগুলো শুনেছেন, বিশ্বাস করেছেন, সেগুলোতে আর কি ভীষণভাবে স্রোতে গা ভাসিয়েছেন আপনি, কিন্তু আপনি দেখছেন এটা করে তো বাস্তবতাটাকেও তো আমাকে দেখতে হবে। আপনার পার্সন তো বাস্তব দিকগুলো একদম নেগলেক্ট করে যাচ্ছেন, যার কারণে আপনি এরকম একটা জায়গায় এসেছেন যে ফাইনালি আপনার পার্সন যদি একটু রিয়েলিটিটাকে রিয়েলিটিটাকে দেখে, বোঝে, সেই হিসাবে চলে তো ঠিক আছে, আদারওয়াইজ আপনি তার কোনো রকম লাভিটাভি কথাবার্তাও শুনতে চান না। এই পার্সন কিন্তু এক্সপ্রেসিভ, এ কিন্তু সাইলেন্ট পার্সন নন ইনি। ইনি এখনও বলতে চান, এখনও আপনাকে ভালোবাসা ফিল করাতে চান, কিন্তু আপনার এটা বক্তব্য শুধু আমি এগুলো শুনতে চাই না, আমি এগুলোর কিছু ইমপ্লিমেন্টেশন দেখতে চাই, প্রয়োগ দেখতে চাই, ব্যবহারিক প্রয়োগ বাস্তবে আমি দেখতে চাই যে ভালোবাসো ঠিক আছে, এবার তুমি করছোটা কি, এটা আমি দেখতে চাই, এটা আপনার বক্তব্য।
কিন্তু সেই জায়গাটায় এইগুলো প্রবলেম হচ্ছে। আপনার পার্সন আপনাকে জাস্টিস দেওয়ার কথা ভাবছেন বা দিতে চাইছেন, কিন্তু এই বিষয়গুলো তাকে কনফ্লিক্টেড করে রাখছে। ওকে, টেন অফ কাপস, কিন্তু ইমোশনাল জায়গাটাতে দেখা যাচ্ছে এখানে অন্য কেউ নেই। ইমোশনাল জায়গাটাতে মানে ইমোশনাল বন্ডিং ফিল করা বা ভালোবাসা ফিল করা, বা এই পার্সনের সঙ্গেই আমার ফ্যামিলি হতে পারে, বা হচ্ছে একটা পারিবারিক যে সম্পর্ক স্থাপন স্টেবল সেটা হতে পারে, এই পার্সনের সঙ্গেই ফিউচারে সন্তান এটা হতে পারে। এই যে ইমোশনাল জায়গার যে ফিলিংসগুলো, এটা কিন্তু তিনি আপনার সঙ্গেই ভাবছেন বা ইম্যাজিন করছেন। ডে ড্রিমিংয়ের এনার্জি পাচ্ছি, ঠিক আছে, কিন্তু বাস্তবে সেটা সেই দিকে এগোনোর জন্য যখনই সেই বিষয়টা আসছে উনি কনফ্লিক্টেড হয়ে যাচ্ছেন। কেন হচ্ছেন আমি তো বললাম, এই চিন্তাগুলো চলছে, কিন্তু তিনিও জানেন যে this is the high time, এবারে একটা কিছু ডিসিশন নিতে হবে, না হলে এখানে আপনি থাকবেন না। কারণ এটাই তার মেন চিন্তার কারণ, এইটার জন্যই সে ভাবছে আপনাকে জাস্টিস দেওয়ার কথা। আদারওয়াইজ নাইট অফ কাপসের এনার্জিতে সে এতদিন বসেছিল, এখনও সেই এনার্জিটাই স্ট্রংলি থাকতো, যে ওই আর কি সম্পর্ক চলছে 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 চলছে, ভালো ভালো কথাবার্তা চলছে চলছে চলছে, চব্বিশ ঘন্টা ফোন কল চলছে, বাট কী হচ্ছে আলটিমেটলি রিয়েলিটিতে জানি না, দেখছি দেখবো এই বিষয়টা। বাট এখানে অন্য কোনো পার্সন নেই, ভালোবাসার দিক থেকে বা মনের দিক থেকে এখানে আপনিই আছেন, কিন্তু এই আর কি এই সমস্যাগুলো দেখতে পাচ্ছি। আর একটা আমি চ্যানেলিংয়ে পেলাম, বলে দিই, যারা অলরেডি জানেন কার্মিক কানেকশনে রয়েছেন, আপনার পার্সন ডেফিনেটলি খুব এক্সপ্রেসিভ, এরকম লাভ বম্বিং করেছে, কিন্তু রিয়েলিটি নিয়ে কথাবার্তা বলেই তিনি অন অ্যান্ড অফ করেছেন। যেহেতু এখন আপনি চলে যাচ্ছেন বা হচ্ছে ভাবছেন, আপনি ভাবছেন যে এইভাবে হবে না, যে কারণে তার একটা মানে সে শকড হয়েছে, তার মাথায় কনফ্লিক্ট হচ্ছে, সে আপনাকে জাস্টিস দেওয়ার কথা ভাবছে, এটা ঠিকই, কিন্তু তার মাথাতেও এই বিষয়গুলো রয়েছে। ফাইনালি দেখুন, এটা তো কালেকটিভ রিডিং, অবভিয়াসলি আমি এখানে কোনো আলটিমেটাম দেওয়ার কথা নয়, কিন্তু আপনারা নিজের পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেবেন। কারণ অনেকের জন্যই দেখতে পাচ্ছি এটা কার্মিক কানেকশানই, এবং আপনারা মানে যেহেতু আপনার পার্সন দেখছে আপনি চলে যাচ্ছেন সেই জন্য আবার করে আসছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। বাট ফাইনালি এখানে যদি আপনি এগোনো, ম্যারেজের দিকেও যদি এগোনো বা কিছু, সেক্ষেত্রে এই যে প্রবলেমগুলো এগুলো কিন্তু কম বেশি থাকবেই। কারণ কিং অফ পেন্টাকেলস এই পার্সন কোথাও একটা গিয়ে একটু হচ্ছে রেসপন্সিবিলিটিসগুলোকে অ্যাভয়েড করা, নেগলেক্ট করা, একটু মানে ক্যাজুয়াল মাইন্ডসেটে থাকা, এগুলো খুব একটা সংসারী না হওয়া, সব দিক ব্যালেন্স না করা, পুরো এইট্টি পার্সেন্ট আপনার ওপর চলে আসা দায় দায়িত্ব, টোয়েন্টি পার্সেন্ট উনি আছেন বলছেন ভালোবাসি আছি পাশে, এরকম। তো এই প্রবলেমসগুলো থাকবে। এবার এটা ডেফিনেটলি আপনার ডিসিশন, আপনি যদি মনে করেন যে এগুলো আমি সামলে নেবো, এগুলোর থেকেও এই পার্সন সঙ্গে থাকা আমার জন্য important, then obviously you can go for this person, but কিছু এই প্রবলেমসগুলো দেখা যাচ্ছে থাকবে। ওকে, যারা কার্মিকে আছেন এবং সবসময় আপনার মনে হবে আমার জাস্টিস চাই, আমাকে মানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক কেন হচ্ছে না, সে কেন ব্যালেন্স করতে পারছে না, আমি কেন ওভার গিভিং, আমি কেন করে যাচ্ছি, because এখানে আছে, এখানে চট করে আপনাদের কার্মিক ডেপ্ট ক্লিয়ার হওয়ার বিষয় আমি দেখতে পাচ্ছি না। Okay, weakness, my worst fear is losing you, I won't let you go. Yes, ওই যে বললাম আপনি চলে যাচ্ছেন, যার কারণে নড়ে চড়ে বসছেন, কারণ এটাই তার মনে সবথেকে বড় ভয় যে সে আপনাকে যেতে দিতে পারবে না, এটাই তার সবথেকে খারাপ ভয়, সে আপনাকে হারাতে পারবে না, হারিয়ে ফেলার ভয়, আপনাকে আপনি চলে যাবেন, এটা ভয়, এটাই দুর্বলতা, এটাই উইকনেস। ইমোশনাল ডিপেন্ডেন্স রয়েছে এখানে অবভিয়াসলি ভীষণ রকমভাবে। ফাইনাল ডেস্টিনেশন, আপনার পার্সন ভাবছে আপনি ফাইনাল ডেস্টিনেশন, যত যাই হোক আপনাকে ছাড়া যাবে না, আপনাকে ছাড়া যাবে না, so have to do something, এরকম একটা। বাট যারা কার্মিকে আছেন, এই যে পার্সোনালিটি ট্রেটগুলো আমি বললাম, অনেকের জন্যই এটা হবে, ম্যারেজ হয়ে যাবে, যেটা আমি দেখতে পাচ্ছি কার্মিক কানেকশন হলেও ম্যারেজ হয়ে যাবে এখানে অনেকেরই। কিন্তু ম্যারেজের পরেই আপনার এই পার্টনারের এই যে বেসিক যে নেচারটা, সেইটা আবার করে আরও বেশি করে চলতে শুরু করবে। তো আপনার পার্সন ভাববে হয়ে গেছে ম্যারেজ, চলো হয়ে গেছে, আর হারানোর ভয় নেই, সব কিছু ঠিক আছে, ব্যাস এবার আমি আমার মতো চলি, সে সব কিছু বুঝে নেবে। তো কোথাও একটা আপনি আপনি খুব ওভার বার্ডেন হয়ে যাবেন, ঠিক আছে, এই বিষয়টা হবে। দেখি Angels কি বলছে আপনাকে কানেকশনের বিষয়ে। আর যারা সোলমেট টুইন ফ্লেম কানেকশানে রয়েছেন, সেক্ষেত্রেও ম্যারেজ হয়ে যাবে বা অলরেডি ম্যারিড রয়েছেন, সেগুলো তো হবেই। এই প্রবলেমসগুলো ফেস আপনারা অবভিয়াসলি করবেন কম বেশি, কিন্তু আস্তে আস্তে এই পার্সন শিফট হয়ে যাবে, এই পার্সন এনার্জিটা আস্তে আস্তে শিফটেড হয়ে যাবে। ওকে, কিং অফ পেন্টাকেলস মানে সে শিখবে, সে একদম মানে সে জাস্টিস দিতে বাধ্য থাকবে, যতই তার চাপ মনে হোক, প্রেশার মনে হোক, সে আপনাকে প্রতি মুহূর্তে সে নিজে নিজের সঙ্গে স্ট্রাগল করে জাস্টিস দিতে বাধ্য হবে যে কী করে ব্যালেন্স করবো, করতেই হবে। তো এই একটা সে একটা প্রপার ভার্সনে আসার চেষ্টা করবে, ফ্যামিলি লাইফকে ব্যালেন্স করার চেষ্টা করবে, সে চেষ্টা করে যাবে প্রতি মুহূর্তে, তার দিক থেকে একটা এফার্ট থাকবে। ওকে, Hmm choose a new direction. যতদূর মনে হচ্ছে এখানেও দুরকমই Angels বলবে, এই তো কম্প্রোমাইজ এসেই গেছে। ওই হচ্ছে ব্যাপার, একটা নতুন কিছু চিন্তা ভাবনা করুন, ভাবুন কিভাবে। ওকে, বটমে রয়েছে let go. আমি কি বলবো এখানে দেখুন, যারা কার্মিক ইন্টেন্স কার্মিক কানেকশানে রয়েছেন আপনারা খুব ভালোভাবেই জানেন, এবং Angels কিন্তু সরাসরি এখানে আপনাকে বলছে যে let go করো, let go করো, লাইফে নতুন কোনো ডাইরেকশন খোঁজো। ওকে, আদারওয়াইজ এখানে এই সম্পর্কটাতে কম্প্রোমাইজ, এখানে মানে কম্প্রোমাইজ এখানেও দেখছেন এই যে ব্যালেন্স, জাস্টিসের এই যে তুলাদণ্ড ব্যালেন্স আমরা যেটাকে বলি, দাঁড়িপাল্লা চলে এসেছে। প্রথম থেকেই বলছি এখানে আপনাকে অ্যাডজাস্ট করা, কম্প্রোমাইজ করা, এই এনার্জিগুলো ভীষণভাবে আসছে। তো যারা সোলমেট বা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন তাদের তো এখান থেকে বেরিয়ে যাওয়ার কোনো বিষয় নেই। আপনাকে কি let go করতে হবে? আপনাকে এই পার্সনের সঙ্গে এক্সট্রিম অ্যাটাচমেন্টের বিষয়টাকে let go করতে হবে, ঠিক আছে? যখনই আপনি এই পার্সনের সঙ্গে এক্সট্রিম অ্যাটাচমেন্টের এনার্জিটাকে let go করবেন, আপনার পার্সনের সোল শক হবে যে ও মাই গড, আমাকে তো কেয়ারই করছে না, কি হলো। তো দেন এইটাই তার জন্য লেসন হবে, সে আস্তে আস্তে করে শিখবে, ঠিক আছে? তো let go এখানে উভয়কেই করতে হবে। সোলমেট জার্নি, টুইন ফ্লেম জার্নিতে যারা রয়েছেন তাদেরও অ্যাটাচমেন্টের এনার্জিকে let go করতে হবে, এবং আরও কিছু নেগেটিভিটি, টক্সিসিটি যেগুলো আপনি ফেস করছেন এখানে, ঠিক আছে, বা আপনার পার্সনের ক্যাজুয়ালনেস, তো এগুলোকে ধরে থাকলে হবে না, এগুলোকে মানে জাস্ট let go করে দিতে হবে, তবেই আপনার পার্সনের মধ্যে শিফট আসবে। এই যে চুজ আ নিউ ডাইরেকশন, নতুন কিছু ভাবুন, নতুন কিছু ভাবুন নিজের জন্য, নিজের সোলে কীভাবে গ্রোথ আনবেন, নিজের ওপর কীভাবে ওয়ার্ক করবেন, এগুলোকে, ঠিক আছে? তো আদারওয়াইজ হচ্ছে আপনাকে এখানে কম্প্রোমাইজ করতে হবে, কম্প্রোমাইজ করে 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 চলতে হবে, যদি না আপনি নিউ ডাইরেকশন চুজ করেন, যদি না আপনি let go করেন। ওকে, আর যারা কার্মিক কানেকশনে রয়েছেন, মানে Angels তো আপনাকে বলছে, ডিভাইন তো বলছে let go করুন, নিজের লাইফে নিউ ডাইরেকশন খুঁজুন, নাহলে এখানে আপনার অনেক রকম দীর্ঘ লং টার্ম কম্প্রোমাইজের বিষয় রয়েছে। ওকে, that's it. Compromise করবেন না, let go করুন নেগেটিভিটিকে, নতুন ডাইরেকশন খুঁজুন। যখনই আপনি এটা করবেন অটোমেটিক্যালি যেটা কার্মিক হবে আপনার এনার্জির সঙ্গে ম্যাচ যখন করতে পারবে না, সে এমনি রিমুভড হয়ে যাবে। আপনাকে তো বেশি চিন্তা করার বিষয় নেই। আর সোলমেট টুইন ফ্লেম জার্নিতে ডিভাইন কানেকশানে, স্পিরিচুয়াল কানেকশানে যারা রয়েছেন, যখনই আপনি let go করবেন, কম্প্রোমাইজ করবেন না, নিউ ডাইরেকশন চুজ করবেন, তখন কী হবে? অটোমেটিক্যালি আপনার পার্সন এনার্জেটিক্যালি আপনার সঙ্গে আবার আপডেটেড হয়ে যাবে, তিনিও, তার মধ্যেও সেই শিফটটা আসবে, সেও ভাববে ও মাই গড চলে যাচ্ছে, কেন আমার নিজের ওপর ওয়ার্ক করতে হবে, সে করবে, কারণ এটা তো ছিন্ন হওয়ার বিষয় নয়, ব্রোকেন হওয়ার বিষয় নয়, এটা চলবে। তো কীভাবে চলবে? ট্রান্সফরমেশনের মাধ্যমে চলবে।
বারবার ট্রান্সফর্মড হবে, বারবার ট্রান্সফর্মড হবে, খারাপগুলো চলে যাবে, ভালোগুলো আসবে, এইভাবে, ঠিক আছে? বাট একবার যদি আপনি কম্প্রোমাইজকে চুজ করে নেন তাহলে আপনাকে কম্প্রোমাইজই করে যেতে হবে, আর আপনার পার্সন নিজের ওপর কোনো চেঞ্জেস আনবে না, বিষয়টা এটাই। যখনই আপনি করবেন না, আপনার পার্সন একটা করে লেভেল নিজেকে আপ করবে, এই হচ্ছে বিষয়। সো that's it, এই হচ্ছে আপনাদের এখনের এনার্জি আপডেট। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন। Love and Light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye bye.